মাশাআল্লাহ, আমি অতটুকু আমার বরবটিটা দেখে গেছি, মাশাআল্লাহ ইহা বড় হয়ে গেছে। আর চিকন ছিল, যাত্রা ছিল খাটো, মাশাআল্লাহ দেখুন অনেক বড়। আমি তো মনে করছি এতদিন পাইকে গেছে। আর এদিকে আরেকটা ছিল, এই যে একদম সর্বনাশ করে দিছে, মনে হয় পোকা খায়া ফেলছে। একদম অর্ধেক বড় বলেই খায়া ফেলছে। আর উপরেও ফুল চলে আসছে, আরো এদিকেও আরো বরবটি হয়ে গেছে। আর এদিকে আমার গাছ আছে। আর মুরগি আমার এত সুন্দর টমেটো আমি বীজ থেকে করছিলাম, একটা ভালো জাতের টমেটো। দেখুন মুরগি মাটি একদম ইয়ে হয়ে ফেলছে। আর এদিক দিয়ে আমার কত সুন্দর কুমড়া গাছও ছিল, কুমড়া গাছগুলো এই গাছগুলো থেকে আরো বড় ছিল, একদম নষ্ট করে ফেলছে। আর আমার এদিকের বরবটির গাছেও বরবটির ফুল চলে আসতেছে, এই যে এগুলোর মধ্যে ফুল চলে আসতেছে, আবার নতুন ডালও ছাড়তেছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই ফুল চলে আসবো। আর এইদিকে আরেকটা গাছ মাশাআল্লাহ একদম নেটের মধ্যে চলে গেছে, ওইদিকেও আরেকটা, আর এদিকেও আছে কতগুলো, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে গাছগুলো, একদম স্ট্রং। আর এইদিকেও মাশাআল্লাহ দেখুন কত মোটা হইতেছে। এই যে মোটা গাছগুলো যখন আবার একটু ডাল বড় হয়ে যায় তখন গাছগুলো আর চিকন হয়ে যায়। আর ওইদিকে আমার শসা গেছে মাশাআল্লাহ ফুল চলে আসছে, ফুলগুলো পুরুষ। গাছেতে আমার খাবার দেওয়া লাগবে, কারণ অনেক দিন ধরেই খাওয়া দাওয়া নাই, কারণ বাড়িতে ছিলাম না, ওই কারণে দিতে পারছি না। আর এদিকেও মাশাআল্লাহ দেখুন, এই যে একদম এদিক পর্যন্ত চলে আসছে গাছটা। এদিকের গাছেও ফুল চলে আসছে। হচ্ছে আমার মিষ্টি কুমড়োর ডগা, কারণ এতদিন বাড়িতে না থাকার কারণে পানি দিতে পারি নাই, আমার গাছগুলো ভিতরে ছোটো চারাগুলো নষ্ট হয়ে গেছে, একদম মারা গেছে। এখন ইনশাল্লাহ আবার সুস্থ হয়ে যাব।